আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আমার এই ভিডিওটি যারা পশু পাখি প্রেমিক আছেন, বিশেষ করে যারা পাখি প্রেমিক আছেন, ছোট ছোট পাখিকে আপনারা অনেক ভালোবাসেন, মহব্বত করেন, আসলে আমি ভিডিওটি তাদের জন্য আমি নিয়ে আসলাম। বন্ধুরা, আমি এখানে বলতে চাই যে আসলে কোনো কাজকে বা কোনো কিছুকে অবহেলা করা উচিত নয়। বাংলাদেশে বর্তমানে যে হারে ঘুঘু পালন হচ্ছে বা যে হারে ঘুঘুর খামার গড়ে উঠতেছে, তা আমি মনে করি যে এখানে নিজের শখ পূরণ থেকে শুরু করে অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু স্বাবলম্বী হওয়া সম্ভব বর্তমান বাজারে। তো বন্ধুরা, এই পৃথিবীতে এখন পর্যন্ত প্রায় হাজার হাজার প্রজাতির ঘুঘু রয়েছে। তো ঘুঘুর কত প্রজাতি রয়েছে সেটা লিস্ট কিন্তু বের করাটা ব্যয়বহুল। বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন মিডিয়া বিভিন্ন প্রকারের ঘুঘুর কথা বলেছে। তবে হ্যাঁ বন্ধুরা, আমাদের বাংলাদেশে তিলা ঘুঘু বা অস্ট্রেলিয়ান ঘুঘু বা মালা ঘুঘু এগুলা কিন্তু পিচ্চি ঘুঘু খুব পরিচিত, জনবহুল। তবে বর্তমান বাংলাদেশে এই অস্ট্রেলিয়ান ঘুঘু যে আছে, যেটা একটু বড় সাইজের হয়, তো সেই ঘুঘুটা কিন্তু একটি জনবহুল। তো ঘুঘুর অনেক প্রকার আছে, আর ঘুঘুর ডাক আসলে সুমধুর, এটা যে যেভাবে নেয়। আমার কাছে বিশেষ করে খুবই করুণ। দেখুন ভাইটাকে, দেখুন যে কি পরিমাণ ভালোবাসা এখানে তার সাথে, যে ঘুঘু পাখি যেখানে দেখলেই মানুষ দেখলে উড়ে যায়, সেখানে তার হাতে বসছে, চুমু খাচ্ছে, এরকম একটা সিস্টেম। তো বন্ধুরা, আসলে পাখি প্রেমিক যারা আছে তারা কখনোই এই পাখিকে ছাড়া মানে তাদের ঘুম আসে না, তারা কিন্তু বেঁচে থাকাটাই মনে হয় একটা অস্বাভাবিক ব্যাপার হয়ে পড়ে। তো আমি বলবো যে যারা পাখি প্রেমিক আছেন তারা ছোট্ট পরিসরে যদি ঘুঘুর খামার করেন, তো অবশ্যই সেখান থেকে আপনি 2 টাকা আয়ও করতে পারবেন, প্লাস তার সাথে আপনি নিজের শখ আহ্লাদও পূরণ করতে পারবেন। তো আসুন আমরা সেই ঘুঘু পালন বা ঘুঘুর খামারের প্রতি আমরা একটু অগ্রসর হই। তবে এখানে আমি আরেকটি কথা বলবো যে যেখানে আপনি যদি ঘুঘু পালন করেন তো অবশ্যই সেখানে আপনার যে খাঁচার যে পরিধি বা খাঁচার যে আয়তন, সে আয়তনটা কিন্তু একটু বড় হওয়া চাই। তাদেরকে আপনি পারলে সেখানে একটা রুম সিস্টেম করে সেখানে অনেক মরা গাছপালার সিস্টেম করে দিতে পারেন বা জীবন্ত গাছও লাগাতে পারেন। নেট দিয়ে বড় আকারের একটি, এই এখানে কিন্তু নেট দিয়ে একটু জাল সিস্টেম টেনে দেওয়া হয়েছে। তো নেট দিয়ে জাল সিস্টেম, সেখানে তাজা তরুলতাও লাগাই দিতে পারেন, যেখানে ঘুঘু উড়বে বসবে, যে বড় বড় খামারে যেরকমটা করে থাকে। আমরা একেবারেই যে একটি 10 ইঞ্চি খাঁচার ভিতর বন্দি করে রাখবো এরকম কিন্তু নয়। তো বন্ধুরা, তো অবশ্যই আমরা সে ঘুঘু পালনে করলে অবশ্যই ঘুঘুর সাথে মহব্বত করে তুলবো এবং সেখান থেকে আমাদের শখ প্লাস অর্থনীতির দিক দিয়ে অগ্রসর হবো। তো ঘুঘুরা পালন করবো, কিন্তু একটু তাদের স্পেসটা দেবো একটু বড় আকারে। তো বন্ধুরা, সামনে অবশ্যই আরেকটি বড় জাতের ঘুঘুর ভিডিও আসবে। তো সেই পর্যন্ত ভালো থাকুন সবাই। আজকে ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।